রাধে রাধে বন্ধুরা, এখন দেখো সকালবেলায় ঋতিকা পরীক্ষা দিতে যাবে, তো তার জন্য একটুখানি পড়ে নিচ্ছে। আর আজ থেকে ওদের আবার পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, এখানে দেরি হয়ে যাবে বলে ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে। আর দেখো না পরীক্ষা দিতে যাচ্ছে, কোনো টেনশন কিছু নেই, নাচ করছে। তো আমি একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখানে ভগবানকে দর্শন করে নিচ্ছে একটু। আজকে হচ্ছে ওর কম্পিউটার প্র্যাকটিক্যাল পরীক্ষা, এরপরেই ওর পরীক্ষা শেষ হবে আর এখানে আবার রায়নির পরীক্ষা শুরু হবে। তো একজনের পর একজন, তো চেষ্টা করছি এর মধ্যেও তোমাদেরকে ভিডিও দেওয়ার, কারণ তোমরা বলেছো ভিডিও দিতে। আর এখানে ওর বাবা দিতে যাচ্ছে, একজনকে দিতে যাবে আর একজনকে নিয়ে আসবে আর কি। ওরা দুজনেই একই স্কুলে পড়ে। তো এখানে দেখো কাউন্টিং মেশিন নিয়ে যাচ্ছে, নাম জপ করতে করতে যাবে আর কি, যতটা হয়। আর মানে কি বলবো, এত সকাল থেকে সময় থাকে তবু যেন ওর পড়া হয় না। পরীক্ষার আগে আসলে ওর পড়ার কথা মনে পড়ে, দেরি হয়ে গেছে বলে এখন এইভাবে তাড়াতাড়ি করছে। এরপরেও চলে গেছে। আর ঘরদোরের অবস্থা দেখো, সব ছড়িয়ে ছিটিয়ে গেছে। ওখানে জামা, এখানে প্যান্ট, বইয়ের র্যাকটা কী অবস্থা, মানে কি বলবো, সব কিছু এখন আমাকে ক্লিন করতে হবে। তার মধ্যে দেখো আরেকজন চলে এসছে স্কুল থেকে, যখনই আসবে ওর মুখটা ভার। আর এখানে দেখো ঋতিকার বন্ধু একটা মানে স্টিকার বানিয়েছে, ঋতিকার কি বলেছিল যেভাবে সেভাবে বানিয়েছে, তো আমার হাতে লাগিয়ে দিয়েছে। আর বিকালবেলায় রায়নির সামনেই বার্থডে, তো তার জন্য একটা গিফট অর্ডার দেওয়া হয়েছিল আর কি অনলাইনে, তো সেটা চলে এসছে। কিন্তু আসলে কি হবে, এই জিনিসটা পুরোপুরি একদম বেকার এসছে। ভেতরে মানে কোনো কিছুই স্পিকার টিকার কিছু নেই। ওর একটা মানে ব্লুটুথ ওই ওয়্যারলেস মাইক অর্ডার দেওয়া হয়েছিল, তো খুলে দেখি ভেতরে কোনো স্পিকার কোনো কিছুই নেই। তো এইটাকে আবার ফেরত দিতে হয়েছে। ফেরত দিয়ে ওর বাবা আবার অন্য অ্যামাজন থেকে একটু দামিটা আনিয়েছে, তো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এই জিনিসটা দেখো কীরকম, এই জিনিসটা যদি কেউ কিনতে চাও তো একদম অর্ডার দিও না, খুব ফালতু জিনিস একটা, কি বলবো একবারে বাজে। ফ্লিপকার্টে তো একদম দেবেই না, যদি দাও অ্যামাজনে দেবে, একটু দামিটা নেবে তাহলে ভালো হবে। তা যাই হোক, আমি দেখেছিলাম, তো মেয়ে ছেলের বুদ্ধি বলে না, তো ওইটা আমি অর্ডার দিতে বলেছিলাম, তো দিয়েছিল প্রভুজি, তো এরকম এসছে, আমাকেই কথা শুনতে হচ্ছে। তো তারপর এটাকে রিটার্ন করে দেবো। তো সন্ধেবেলায় দেখো রায়নির তো মন খারাপ হয়ে গেছে, ওটাকে দেখতে পারলো না। তো এখানে একটুখানি মুড়ি সিঙ্গারা শশা খাচ্ছি আর কি। আর ভগবানকে ভোগ লাগিয়েছিলাম সিঙ্গারা আর রাবড়ি। তো এই নিয়ে এখন সন্ধেবেলা টিফিন খাওয়া হচ্ছে। তো আজকের রাত্রিবেলায় বানিয়েছিলাম পরোটা আর পটল আলু তরকারি, আর এই দিয়েই আজকে রাত্রিবেলায় মানে আমরা খাওয়া দাওয়া করব। তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ভগবানকে দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে। আর এটা হচ্ছে সকালবেলা, দেখো আকাশে কি পরিমাণ মেঘ করেছে আর ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে, মানে একদিকে কালো মেঘ করেছে আর একদিকে সাদা, মানে দুটো মানে হেভি লাগছে আকাশটা দেখতে। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। রান্না করতে করতে পুরো একদম অন্ধকার হয়ে এসছে, মানে এতটাই অন্ধকার হয়ে গেছে যে লাইট জ্বালিয়ে আমাকে পরে রান্না করতে হচ্ছে। তো এদিকে দৃশ্য দেখতে দেখতে আর একটা কেলেঙ্কারি ঘটে গেল। ভাত বসিয়েছিলাম গ্যাসে, তো ভাতের ফ্যান পড়ে এই অবস্থা হয়েছে। আর এরমভাবে আমার একদম রান্না করতে ইচ্ছা করে না, এমনিতেই আমি রান্না করতে করতে পঞ্চাশ বার মুছি পরিষ্কার করি তারপরে রান্না করি। তো এখানে ডাল সিদ্ধটা হয়ে গিয়েছে।
আর এখানে একটুখানি ভাজা করব, পটল আলু বেগুন, তো সেটাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে। তারপরে এটাকে ভাজা করে নেবো, একটুখানি রেখে দেবো, তারপরে ভাজা করব। আর এখানে সমস্ত বাসন ধুয়ে রেখে দিয়েছি, আর হাওয়া দিয়েছে সব পড়ে গেছে এইভাবে। আর যাই হোক, গ্যাসটা একটুখানি ক্লিন করে নিই, আর ওই ঝিকটা মেজে নিই। আর ওই যে ভেতরে যেই মুখগুলো রয়েছে না, ওগুলো একদম খোলা যায় না, কেন কি জানি যতবারই মানে চেষ্টা করি ওপর ওপর দিয়ে পরিষ্কার করার, একদম পুরো ভেতরটা দেখতে পাচ্ছ কালো কালোগুলো, ওইগুলো একদম পরিষ্কার করা যায় না। তারপরে এখানে আমি কি রান্না হবে তো সবজি বের করে নিয়েছি, সবজি কাটবো। তো এখানে শসা ছাড়িয়ে রেখেছি। তো প্রভুজি একটা ফুলকপি নিয়ে এসেছিলো আগের দিন, তো ভাবছিলাম যে ফুলকপির রসা করব। তো এখানে দেখো অন্নটা হয়ে গিয়েছে, এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, মুগের ডাল সেদ্ধ। আর এখানে পটল আলু আর ওই বেগুন ভাজা করেছি। আর তারপরে এখানে হচ্ছে ফুলকপি আলু রসা, রসা ঠিক না একটু মাখা মাখা টাইপের করব, খুব বেশি ঝোল রাখবো না। তো অফ সিজনের ফুলকপি হলে কী হবে, কিন্তু খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল। ফুলকপি একটু ভালো করে রান্না করলে খুব ভালোই হয়। তবে আমি একটু ভাপিয়ে একটু গরম জল দিয়ে ফেলে দিয়েছিলাম। তারপরে দেখো শসা ছাড়িয়ে রেখেছি, এখানে ভগবানের ভোগ নিবেদন করা হয়ে গিয়েছে। ভোগ দর্শন করো, ভোগ দর্শনের সৌভাগ্য ফিরে আসে আর সমস্ত দুর্ভোগ কেটে যায়। আর এখানে দেখো রাত্রিবেলায় এবার কিছু আর করিনি, কেউ খায়নি সেরকমভাবে, খাবার ছিল তো ভগবানকে একটু জল মিষ্টি দিয়ে দিয়েছিলাম। তো আজকের ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।